সবাইকে শুভেচ্ছা। বানানের প্রথম বছর পূর্তি, বানানের সেই জন্য বানানকে অভিনন্দন। বানানের নানান কার্যক্রম সেটা আমিও ফলো করছিলাম। তবে আমি কতগুলো বিষয় সুনিশ্চিতভাবে বলতে পারি যে সেটা নিউ মিডিয়ার আলাপে একেবারেই প্রাথমিক আলাপ, কিন্তু আমার ধারণা যে সেটা আপনাদের জন্য, কারো কারো জন্য এটা কিছুটা নতুন শোনাতে পারে, তাত্ত্বিক ফ্লেভার সহ আলোচনাটা হতে পারে। শুরু করছি মোহাম্মদ আজম, যিনি প্রথম আলোচক ছিলেন, তিনি বলেছেন যে বাংলার কি বলে ঢাকায় চিন্তার চর্চা হয় না, অল্প কিছু রিসেন্ট টাইমে যা হচ্ছে তিনি হঠাৎ আবিষ্কার করলেন এরা সবাই নিউ মিডিয়া জাত। তো এটা কিভাবে সম্ভব হলো যে জনগোষ্ঠীর মধ্যে চিন্তার চর্চাই ছিল না, মানে তার ভাষায় নিউ মিডিয়ার কারণেই এটা হয়ে গেল, ব্যাপারটা কি তাই দাঁড়ালো না আজমের ভাষ্যমতে? তো আমি এটা বোঝার চেষ্টা করছিলাম, যদিও আজম স্পষ্ট করেননি যে কারা কারা সেই চিন্তক, এবং অন্তত আমারও একটু কনফিউশন আছে যে কারা আসলে তিনি কাদের মিন করছেন। আর যদি নামধাম বলে দিতেন তাহলে এখানে অডিয়েন্সেরও সুবিধা হতো। আবার পিনাকি ভট্টাচার্যের নাম বললে একটা হইচই পড়তো কিনা, আমি এই জিনিসগুলো একটু আগ্রহী ছিলাম যে কারা তাহলে সেই চিন্তক। আমি নাম আর না বাড়াই, মূল ব্যাপারটা হলো যে আমার মনে হয় যে এটা সম্ভব হয়েছে যদি নিউ মিডিয়ার একটা কন্ট্রিবিউশন থাকে তাহলে কোন জায়গাটা, সেটা আমি বোঝার চেষ্টা করছিলাম। আমার মনে হয় যে যে মিথস্ক্রিয়ার কথা আজম বলেছেন সেটাই হলো সেই জায়গাটা। আপনারা ধরেন যে মিডিয়া, মিডিয়া মানে someone is communicating to some other people. মিডিয়ার যত ফর্ম ছিল এতদিন সবটাই ছিল ভার্টিক্যাল, ওয়ান ওয়ে, এবং কিছু ট্রেন্ড মানুষ তারা কিছু প্যাসিভ কনজিউমারের সঙ্গে কমিউনিকেট করে, এতদিন ধরে তাই ছিল। আপনি যদি টেলিভিশনে কথা বলেন, নিউজ পেপারে কথা বলেন, বই পুস্তক, এখানে যারা লিখছেন, যারা ব্রডকাস্টার তারা ট্রেন্ড, আর যারা কনজিউম করছেন তারা হলেন প্যাসিভ কনজিউমার। কিন্তু এখানে নিউ মিডিয়া সিচুয়েশন এসে দেখেন যে এখানে কেউ ট্রেন্ড কন্টেন্ট প্রোভাইডার না, বা কেউ দাবি করতে পারবে না আমি ট্রেন্ড, আমি content provider, you are going to be the consumers, এরকম দাবি করার কোনো স্কোপ নেই। এখানে সবাই হলো প্রজিউমার, যিনি একই সঙ্গে প্রডিউস করেন এবং কনজিউম করেন। ফলে ট্রেডিশনাল মিডিয়ার বা কমিউনিকেশনের বেসিক যে শর্টেস্ট মডেল, সেখানে থাকে একজন সোর্স আর একজন রিসিভার, মাঝে মেসেজ থাকে, একটা চ্যানেলও থাকে। এখানে সোর্স সবসময় ডমিনেট করতো ট্রেডিশনালি, সোর্স ট্রেন্ড, ফলে সে এক্সপার্ট, সে জানে অনেক কিছু, রিসিভার not expert, ফলে সে প্যাসিভ কনজিউমার।
তো সেই ডমিনেশনের যে রিলেশনশিপটা নিউ মিডিয়া সিচুয়েশনে এসে সেটা অল্টার্ড হয়ে গেছে, উল্টে যায়নি, আমি বলবো না যে উল্টে গেছে, কিন্তু এখানে রিসিভার যথেষ্ট পাওয়ারফুল। ফলে একটা ইন্টারঅ্যাক্টিভিটি, একটা ইন্টারাকশন, সোর্স যা বলছে রিসিভার তার কিছু কখনো গ্রহণ করছে, কখনো আউটরাইট বাতিল করে দিচ্ছে, এবং এমন কিছু তিনি বলছেন যেটা আবার হতে পারে এরকম যে সোর্সের চাইতেও যথেষ্ট গুরুত্বপূর্ণ। ফলে এখানে রিসিভার এম্পাওয়ার্ড হয়ে যাচ্ছেন। এর একটা সুবিধা তো হয় যে সোর্সের যে ঘাটতিটা ছিল রিসিভার সেটা পূরণ করছেন, সেটা গালি দিয়ে হলেও বা প্রোডাক্টিভ সে সো কল্ড পজিটিভ ক্রিটিসিজম দিয়ে হলেও। তো এর মধ্য দিয়ে যেটা হয়, আমি আইডিয়ালি যদি ধরি যে একটা চিন্তার সূত্রপাত, সেটার সেটা গ্রহণ বা প্রতিরোধ এবং পাল্টা নতুন চিন্তা বা যে গ্যাপটুকু ছিল সে গ্যাপটুকু পূরণ করার মতো চিন্তা। ফলে কি হয়, চিন্তাগুলো দানা বাঁধতে থাকবে, ফলে কি হয়, চিন্তাগুলো একটা জায়গায় পৌঁছতে পারে বা পৌঁছার সম্ভাবনা থাকে। এইটাই আমার মনে হয় যদি আজমের কথাটা সত্যি হয় এবং তার ব্যাখ্যা যদি আমি দিতে চাই, তাহলে আমার ব্যাখ্যাটা হলো এরকম যে ইন্টারঅ্যাক্টিভিটি নিউ মিডিয়ার একটা অন্যতম জায়গা, যেটা বানান হোক একটা ওয়েবসাইট হিসেবে কিংবা ফেসবুক হোক একটা বড় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হিসেবে। তো এটা একটা দিক গেল। আরেকটা দিক হলো আমি যেটা বলতে চাই যে যে কথাটা এসছে যে আমরা প্রথমে একটা গণতান্ত্রিক স্ফিয়ার পেলাম, ডেমোক্রেটিক স্ফিয়ার, সেটা পরে আমরা আর এখন সেই স্বাধীনতাটা পাচ্ছি না, সুমন রহমানের আলাপে এসছে। এখন বরং এটা অগণতান্ত্রিক একটা পরিবেশ হয়তো। এখন এই স্ফিয়ারের মধ্যে আবার আমি বলতে চাই যে এটা এক কাট্টা কিছু না, এটার মধ্যেও নানান ধরন আছে। একটা হলো ইন্টারঅ্যাক্টিভিটির স্ফিয়ার, আরেকটা হলো নিশ স্ফিয়ার, মানে হলো একই রকমের লোক ওই জায়গায় কথা বলে। যেমন ধরুন যে আপনি আপনার সোশ্যাল মিডিয়ার ফ্রেন্ড লিস্ট সেটা আপনি কন্ট্রোল করতে পারেন, শুধুমাত্র আপনাকে ভালো ভালো কথা বলবে, আপনি শুধু তাদের কথা, তাদেরকে ফ্রেন্ড লিস্টে রাখলেন, বাকিদের আপনি গ্রহণ করলেন না। তাহলে হলো কি একটা নিশে বা একই ধরনের মানুষের ছোট স্ফিয়ার হলো। সেই হিসেবে আপনি বলতে পারেন যে আলট্রা ন্যাশনালিস্ট ফ্যাসিস্টদের একটা স্ফিয়ার থাকতে পারে, আবার হতে পারে যে খুবই রাইটিস্ট এক্সট্রিমিস্ট তাদের একটা স্ফিয়ার থাকতে পারে, আবার এমন হতে পারে যে এই দুটোর মধ্যে একটা আদান প্রদানমূলক বা সংঘর্ষ সাংঘর্ষিক একটা স্ফিয়ার থাকতে পারে। ফলে ফেসবুক বা নিউ মিডিয়া একটা স্ফিয়ার হিসেবে এটা কখনোই আমরা ধরতে পারি না যে এটা একই রকম স্ফিয়ার। ফলে এখানে যতগুলো প্রশ্ন উঠেছে এটা নানান নিশে জায়গা থেকে এসছে। এটা কেন হচ্ছে, কেন অমুকে এত ফেমাস হয়ে যাচ্ছে, কেন মানে মানে মিনিমাম একটা বা ন্যূনতম একটা প্রতিভা দিয়ে কেন তার এত ফলোয়ার হয়ে যাচ্ছে। ফলে আমি আমি যদি এই প্রশ্ন উত্তর দিতে চাই তাহলে ব্যাপারটা ওরকম যে এই স্ফিয়ারগুলো আসলে মিক্সিংয়ের মধ্যে নাই। ফলে যার যে সদ্য বা অল্প মেধার একজন পারফর্মার, তার লাখ লাখ ফলো হচ্ছে একটা ইউটিউব আইটেম, এইটা ব্যাপারটা হলো ওরকম খানিকটা। আমি একটু কিছুটা সেই ধরনের সেই আলোকেই ভাবছিলাম ব্যাপারটা আর কি। তবে এটা তো ঠিক যে সুমন ভাই বলেছেন যে আমাদের নিউ মিডিয়া লিটারেসির অভাবে অনেক বিপর্যয় ঘটেছে। সেটা যদি আপনি বলেন পোস্ট শাহবাগ ইনসিডেন্ট, সেটাও একটা, প্রি শাহবাগ ইনসিডেন্ট, সেখানেও আমরা অনেক আহত নিহত শহীদ হওয়ার কথা শুনলাম। এখন এই যে কিন্তু একটা ইন্টারঅ্যাক্টিভিটির পাওয়ার, সেটা কিন্তু সবাই আমরা ফিল করছি। ফলে আমি নিউ মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার আমি অন্তত তিনটা ফেজ আমি আবিষ্কার করেছি। এটা আবিষ্কার বলতে ডিসকভার অর্থে আমি নিজে এটা খুঁজে পেয়েছি, কোথাও পাইনি। সেটা হলো যে ফার্স্ট ফেজে হলো যে এই হরাইজন্টাল একটা কমিউনিকেশন হচ্ছে অ্যামাং ইউজার্স। আপনি আমি আপনার সঙ্গে কমিউনিকেট করছি, আপনি আমার সঙ্গে কমিউনিকেট করছেন, এবং ওই যে ইন্টারঅ্যাক্টিভিটির সুবিধা নিয়ে এই যে ম্যাচুরিটি হচ্ছে, একটা পাওয়ার না হোক অ্যাটলিস্ট আমরা এটাকে কাউন্টার পাওয়ার বলতে পারি, কাউন্টার পাওয়ার জেনারেটেড হচ্ছে। পাওয়ার কোথায় সোসাইটিতে, পাওয়ার কোথায় কোথায় কনসেন্ট্রেটেড থাকে আপনারা জানেন যে ব্যুরোক্রেসিতে থাকে, অ্যাডমিনিস্ট্রেশনে থাকে, বিজনেস ক্লাসের মধ্যে থাকে, এমনকি এলিট কালচারাল ক্লাসের মধ্যেও পাওয়ার জেনারেটেড থাকে। ফলে আমরা সোশ্যাল মিডিয়ায় প্রথম আমরা দেখলাম পলিটিক্যাল হোক বা যে কোনো কাউন্টার একটা পাওয়ার জেনারেটেড হচ্ছে। সেকেন্ড ফেজে দেখা যাচ্ছে এই পাওয়ারটা এক জায়গায় তো এটা এত পাওয়ার, মানে পাওয়ারের এত পাওয়ার যে সে তার এক জায়গায় থাকবে না, সে কিছু একটা করতে চাইবে, এবং সেটাই করতে গিয়ে সে নর্থ নর্থ আফ্রিকা, তারপরে মিডল ইস্টে অনেকগুলো সরকার ফেলে দিয়েছে। ফলে এই ফেজে আমরা দেখছি যে পাওয়ারটা কাজ করা শুরু করেছে এবং সত্যিকারের এক ধরনের কি বলবো যে খুব অল্প আয়েসে আমরা বড় কিছু একটা করার একটা সুযোগ আমরা দেখলাম বা করে করে দেখানোও দেখলাম, মানে এটা ঘটানো হয়েছে। এখন এই সেকেন্ড ফেজে এই হরাইজন্টাল কমিউনিকেশনের এই পাওয়ার দেখে যারা ট্র্যাডিশনাল পাওয়ার হোল্ডার তারা খুব অ্যালার্ট হয়ে গেল, তারা তখন এই জায়গায় ইন্টারভিন করতে চাইলো এবং সেটারই একটা ধারাবাহিকতায় আমরা দেখলাম নানান দেশে লিগ্যাল ফ্রেমওয়ার্ক দাঁড় করানো শুরু হলো। আপনারা এখানে সাতান্ন ধারার কথা জানেন, যেটা যে অনলাইনে কিছু লিখলে তা আমলযোগ্য হবে, সেটা বিচারযোগ্য হবে এবং ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করা যাবে এবং জামিন হবে না। তো এরকম একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক দাঁড়ানোর পরে এখন যেটা হলো যে এই হরাইজন্টাল কমিউনিকেশন যারা করছিল এতদিন, তারা হঠাৎ করে সতর্ক হয়ে গেল এবং সেলফ সেন্সরশিপ শুরু করলো এবং বিপ্লবী বা প্রতিরোধী বার্তার বদলে তারা এই ঘাস ফুল লতাপাতা নিয়ে লেখালেখি শুরু করলো। এটা হলো থার্ড ফেজ। তো এই থার্ড ফেজেই আমরা আছি এখন। এরপরে কি দাঁড়াবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি কোন একটা ফেজ নতুন তৈরি হলে তখন বলতে পারবো এটা আমার চতুর্থ ফেজ। এর বাদে আমার যে বলার কথা, সময় প্রায় শেষের দিকে, সেটা হলো নিউ মিডিয়া নিয়ে আমাদের আলাদা করে অবসেসড হওয়ার কিছু নেই। নিউ মিডিয়া নিয়ে আমাদের অনেক উদ্বিগ্ন প্যারেন্টসের মতো ফেসবুক বন্ধ করে দেওয়া উচিত যে এরা বাচ্চা কাচ্চারা সারাক্ষণ ফেসবুক ইউজ করে পড়াশোনা করে না, ওরকম মানে মানে অকারণ উদ্বেগও আমার নেই। আমার বরং বোঝার একটা তাড়না আছে যে নিউ মিডিয়া জিনিসটা কি, সোশ্যাল মিডিয়া জিনিসটা কি। সেই জায়গা থেকে আমি কতগুলো জিনিস নিজের আগ্রহে জানতে পেরেছি। এটা অলরেডি আমি বলেছি, এটা নিউ মিডিয়া সংক্রান্ত প্রাথমিক আলাপ। সে আলাপগুলো এই যে আপনি দেখবেন নিউ মিডিয়ার যত কন্টেন্ট গুগল সার্চ করলে আপনি দেখবেন ফেসবুকের যে কন্টেন্ট, বা এই যে এত বড় কর্পোরেশন তারা হয়ে গেছে গুগল এবং ফেসবুক বা অন্যগুলো ইউটিউব, এটা একটা কন্টেন্টও তার নিজের না। কি অদ্ভুত ব্যাপার যে ও কোনো কিছু প্রডিউস করা ছাড়াই একটা কর্পোরেশন হয়ে গেছে। সব কন্টেন্ট অন্য কারো, বা বলা যায় ইউজার জেনারেটেড কন্টেন্ট। তার মানে হলো গুগল সার্চ করে আপনি যে দশটা বা বিশটা বেস্ট পসিবল লিঙ্ক পান, এগুলো একটা গুগলের নিজের না, এগুলো অন্য কারো, কিন্তু এগুলো সার্ভিস দিয়ে দিয়ে সে কর্পোরেশন। ফেসবুকের যত কন্টেন্ট সব আপনার আমার, ফেসবুকের নিজস্ব কিচ্ছু নাই। ফলে আপনি আমি হলাম ফেসবুকের আনপেইড লেবার, যদি আপনি সেভাবে দেখেন। আপনাকে আমাকে ফেসবুক কোনো পয়সা দেয়, কিন্তু ফেসবুক ইন্ডাস্ট্রি দাঁড়িয়েছে আপনার শ্রম দিয়ে, আমার শ্রম দিয়ে। এই জিনিসগুলো আমাদের, এগুলো আমি বলছি যে এগুলো অলরেডি আলাপ হয়ে গেছে, একাডেমিয়ায় এই আলাপগুলো হচ্ছে, এবং এটা সোশ্যাল মিডিয়া সংক্রান্ত একেবারে বেসিক এবং প্রাথমিক কিছু ধারণা, কিন্তু এটা তাত্ত্বিক একটা কাঠামো দাঁড়িয়ে গেছে, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি। এটাই এটাই বড় ব্যাপার যে হয়তো এগুলো আপনাদের কারো কারো কাছে একটু নতুন লাগতে পারে। ফলে আমরা ফেসবুক ইউজাররা আনপেড লেবার শুধু না, আমরা ভয়াবহ সার্ভিলেন্সের মধ্যে আছি।
সার্ভিলেন্সটা অলরেডি এখানে কার্যকর। এই সিচুয়েশনে থেকে আমরা কতটুকু কি কি বলে নতুন দুনিয়া সম্পর্কের আলাপ যে করছি, সেই নতুন দুনিয়ায় আমরা কতটুকু নতুন আছি, কতটুকু কি বলবো যে গণতান্ত্রিক আছি, কতটুকু শক্তিশালী আছি, সেই জিনিসগুলো একটু বোঝার ব্যাপার আছে, জানার ব্যাপার আছে। কিন্তু এর মধ্যেই আমাদের কাজ করতে হয়। এটা আমাদের প্রতিদিন তিন বেলা ভাত খাওয়ার মতোই ফেসবুক ব্যবহার করা। আমরা কিছু নিজেকে এক্সপ্রেস না করতে পারলে মনে হয় কি যেন খালি খালি লাগে। অনেক দিন আমার কোনো পোস্ট যায় না, আমার ছবি আপলোড হয় না, লাইক আসে না, কমেন্ট নাই, খালি খালি লাগে। ফলে আমরা এগুলো করতে থাকবো, কিন্তু জেনে বুঝে করতে থাকবো। এই হলো ব্যাপার। আমার বলার ব্যাপার এই যে নিউ মিডিয়া আমাদের তার যে মানে অসম্ভব মানে ক্ষমতাবান একটা interactive and virtual hyper real যে একটা পরিবেশ, সেটার শক্তিমত্তাটা আমরা এক সময় না বুঝে ব্যবহার করেছি। এখন সেটার শক্তিমত্তা সার্ভিলেন্স এবং লিগ্যাল ফ্রেমওয়ার্কের কারণে এবং আদার গ্রুপের হেট্রেড এবং অন্যান্য নানান কারণে এটা এখন একটু কাবু অবস্থায় আছে। কিন্তু তবুও আমরা ফেসবুক বা সোশ্যাল মিডিয়া, ইউটিউবে গান দেখব, এবং আমি একজন আনপেড লেবার হিসেবেও আমি আমার কন্টেন্ট প্রডিউস করতে থাকব, কারণ আমি প্রকৃতিগতভাবে অন্যের সঙ্গে যোগাযোগ করতে পছন্দ করি। এটা আমার মধ্যে তাড়না হিসেবে কাজ করে। এই যোগাযোগের ধরনটা কেবলই আজকে মন ভালো নেই, খিচুড়ি খেতে ইচ্ছে করছে থেকে শুরু করে একেবারেই নান্দনিক এবং বৈপ্লবিক পরিবর্তনের আকাঙ্ক্ষা হতে পারে। সবাইকে ধন্যবাদ।